একটু।
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান নওগাঁ জেলার নওগাঁ সদরের মোটামুটি সর্ববৃহৎ প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম প্রকাশ দপ্তরিপাড়া মাদ্রাসা।
জি জি
অত্র মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। এই প্রতিষ্ঠিত হওয়ার পর হাঁটি হাঁটি পা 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 করে এ পর্যন্ত এগিয়েছে। বর্তমানে আমাদের অত্র প্রতিষ্ঠানে প্রায় ছয়শোর উপরে সাড়ে ছয়শোর মতো ছাত্র অবস্থান করে আবাসিক হিসাবে।
ও
দিনরাত চব্বিশ ঘন্টায় তারা এখানে অবস্থান করে। তাদের খাওয়া দাওয়া, গোসল, অজু সব কিছুই অত্র প্রতিষ্ঠানে এখানে ক্যাম্পাসের ভিতরেই হয়। ঠিক তেমনিভাবে লেখাপড়াও তারা সর্বক্ষণ এখানে করে।
জি
বিশেষ করে রাত্রিকালীন লেখাপড়ার জন্য অনেক সময় কারেন্ট বিদ্যুৎ থাকে না, সেই সময় আমরা একটা বিপাকে পড়ি।
হুম হুম
তাই আমাদের অবস্থা থেকে আমরা ছোট ছোট জেনারেটর দিয়ে আমরা সেই রাত্রের যখন কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না, তখন ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থাটা আমরা করে থাকি। হ্যাঁ, এ পর্যায়ে এসে আমাদের মাথায় একটা বিষয় আসে যে বড় মাপের একটা জেনারেটর আমরা কিনবো, যেটার মাধ্যমে আমাদের গোটা মাদ্রাসা এবং বাইরের মসজিদ সব কিছুকে সংকলন করবে, সব জায়গায় বিদ্যুৎ সরবরাহ দেওয়া যাবে অতি সহজে এবং আসানির সহিত, এবং যেটা থাকবে অটো।
হুম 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 মানে হ্যাঁ হ্যাঁ জি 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 মানে প্রথমে মনে করছিলেন যে আপনারা জেনারেটর দিয়ে এই মাদ্রাসাটা পরিচালনা করবেন, একটা বড় বড় জেনারেটর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আমরা পরিচালনা করব। হ্যাঁ, এই এই জন্য আমরা আস্তে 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 এটার একটা ফান্ড, এটার একটা আমরা অ্যাকাউন্ট খুলি।
ও এই অ্যাকাউন্ট, জি জি,
হ্যাঁ, যে অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টে আস্তে আস্তে আমরা টাকা কিছু জমা করি।
এটা কি সবাই এই জমাটা কি ও বা আরো অন্যান্য ফান্ডে এই ফান্ডে ডোনার করে?
হ্যাঁ, ছাত্রদের থেকে আমরা নেই, আরও কেউ ডোনার ডোনার করে।
ও
তাই নেওয়ার পরে আমাদের বেশ কিছু সামান্য কিছু টাকা জমা হয়। এর মধ্যে দিয়ে আমরা তো এগুলো খোঁজখবর নিচ্ছি। এক পর্যায়ে এসে এখানে নওগাঁ শহরে আতিফ ট্রেডার্সের স্বত্বাধিকারী আলহাজ আখতার উজ্জামান, আখতার ভাইয়ের সাথে আমাদের মোটামুটি একটু পরিচিতি আগে থেকেই ছিল, আমরা ওখানে যাতায়াত করতাম।
জি জি হ্যাঁ, উনি আমাদের দেশি ডিলার। হুম হুম
তা হঠাৎ করে এক পর্যায়ে এই বিদ্যুৎ বিষয়ে আমরা কথা উঠাই, আলোচনা করি। হ্যাঁ, তখন উনি আক্তার হাজি সাহেব আমাদেরকে বললেন যে হুজুর, এরকম একটা এই হাইব্রিড সোলারের একটা সিস্টেম আসছে এবং আমি বাসাতেও এটা নিজে একটু ইয়া করছি, তাই মোটামুটি রেজাল্ট ভালো এবং অনেক সাশ্রয় হবে বলে আমি মনে করি, উনি বললেন।
হাইব্রিড সোলার সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ স্থাপন করছে। জি জি জি
বলার পরে সেই দিন আমরা শুনলাম, পরবর্তীতে আরও বিষয়টা ওনার কাছে খোলামেলা জানলাম, শুনলাম। যাওয়ার পর থেকে আমরা ওখানে আমি এবং আমি সহকারী শিক্ষক, শিক্ষা পরিচালক এবং অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল উনিও ছিলেন, দুই জনই আমরা তুলনামূলকভাবে অনেকটা উদ্বুদ্ধ হলাম। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে মাদ্রাসার আরও যারা গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তাদের সাথেও আমরা কি করলাম, শেয়ার করলাম যে এরকম পরামর্শ, হ্যাঁ, কোনটা করলে ভালো হয় Solar system.
পরামর্শ করলেন যে কোনটা করার করলে ভালো হয়, জেনারেটর না সোলার সিস্টেম? জি
তো এক পর্যায়ে সকলে মতামত দিলেন যে ঠিক আছে, প্রাথমিক পর্যায়ে আমরা এই সোলারের দিকে আগাই, হ্যাঁ হ্যাঁ শব্দ নেই, আমাদের লেখাপড়ার পরিবেশটা ভালো থাকবে।
জি, পরিবেশ বান্ধব এবং কোনো শব্দ নাই। জি জি।
জেনারেটর চালাতে তো খুব শব্দ, হ্যাঁ খুবই শব্দ লেখাপড়ার সময়।
হ্যাঁ, আমরা এসে দেখতেছি আপনাদের মানে প্রায় তিনটা জেনারেটর মনে হয় এই পর্যন্ত আছে,
সর্বোপরি এক পর্যায়ে আসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে যে হাইব্রিড সোলারের যে সিস্টেমটা, তখন ওই আক্তার হাজী সাহেবের মাধ্যমে আমরা জোরালোভাবে উদ্বুদ্ধ হই এবং সিদ্ধান্ত গ্রহণ করি।
হাইব্রিড সোলার সিস্টেম। জি ও
আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা প্রথম ধাপ এগিয়ে
জি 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 জি
অর্ধাঅর্ধি যেন কভার করে এরকম একটা পর্যায়ে আমরা গেছি।
জি জি ও
আলহামদুলিল্লাহ এক্ষুনি আমাদের মোটামুটি চালু করার মতো একটা অবস্থানে আমরা পৌঁছে গেছি।
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আশা করি অত্র প্রতিষ্ঠানের যেনারা কোম্পানি আছেন তেনারা যদি আসলে আমাদেরকে আরো ভালোভাবে সেবা দিতে থাকেন তাহলে আশা করি, বা এটার দ্বারা আরো আমরা যদি সেবা ভালো পাই তাহলে আগামীতে ঠিক আরো হ্যাঁ বড় পরিসরে আমরা সোলার সিস্টেম করব, এরকম আমাদের একটা সিদ্ধান্ত আমরা আছি।
জি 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 অবশ্যই আরো আরো বড় পরিসরে আপনারা আপনাদের হাইব্রিড সোলার সিস্টেম করবেন। জি জি
এই জন্য কোম্পানির সমস্ত লোকের কাছে, কোম্পানির পরিবারের কাছে আমরা আশাবাদী যে অত্র দিনী প্রতিষ্ঠান হিসাবে তাদের আমরা শুভাকাঙ্ক্ষা কামনা করতেছি এবং তাদের থেকে বেশি থেকে বেশি যেন আমরা সেবা পাই, যেভাবে আমরা চাই সেভাবে যেন আমরা সেবাটা ভালো মতো পাই।
জি জি ঠিক আছে, অবশ্যই
এবং আল্লাহ তাআলার কাছেও দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ভালো একটা অবস্থানে নিয়ে যায়।
অবশ্যই থেকে জি জি অবশ্যই।